হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর একটা শাড়ি দেখাবো, সেইটার মধ্যে কিন্তু অফার থাকবে। তো অফারে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা বলবো কয়েকটা শাড়ি দেখানোর পরে। এটাকে বলা হয় হচ্ছে ধুপিয়ান আড়ং বুটিক্সের মধ্যে আছে। খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর একটা শাড়ি। এগুলো কিন্তু অন্যান্য পেজে অনেক বেশি সেল হয়, কিন্তু আমরা আজকে হোলসেল রেটেই দিয়ে দিব। তো হোলসেলে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই নাম যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমি আরও কয়েকটা শাড়ি দেখানোর পর কিন্তু প্রাইসটা বলে দেবো, কিন্তু আজকে কিন্তু প্রাইসটা থাকবে অফারে, সেটা কিন্তু ভুলবেন না। অফারে কিন্তু আজকে এই শাড়িগুলো দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে অ্যাশ অ্যান্ড মেরুনের কম্বিনেশনে আছে, খুব সুন্দর, পুরোটা কিন্তু অল ওভার আপনার মিরর ওয়ার্ক করা আছে, খুবই দারুণ কিন্তু। এইটা মূলত ধুপিয়ান বুটিক সিল্ক হিসেবেই সবাই চিনে। তো যে এই শাড়িগুলো আমরা খুবই পরিচিত, এখন কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে আছে এই শাড়িগুলো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো। এটা হচ্ছে প্যারট গ্রিন অ্যান্ড রয়্যাল ব্লুর মধ্যে আছে। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, যা যে কোনো একটা ইয়েলো মানে ইয়েলো ডেতে কিন্তু আপনারা পরতে পারবেন, হলুদের অনুষ্ঠানে খুবই ভালো লাগবে এই শাড়িগুলো পরতে। আর এগুলোর প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে অনলি অনলি মাত্র এই ভিডিওর জন্য থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। মানে এই ভিডিওর পরে কিন্তু আর কোনো অফার দেওয়া হবে না, তো অফারটা কিন্তু লুটে পুটে নিতে হবে সবাইকে। ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন। ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এখন আমরা স্টুডেন্টদের কাছেই থাকে, কিন্তু আমরা স্টুডেন্ট আপুরাই কিন্তু নিয়ে নিতে পারি এই শাড়িগুলো, মানে খুবই রিজনেবলের মধ্যে কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু অন্যান্য পেজে কিন্তু চোদ্দোশো পনেরোশো টাকা অনায়াসে সেল হচ্ছে, সেই শাড়ি কিন্তু আপনাদেরকে দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, মানে এই অফ কারাকারি অফার কিন্তু মিস করা যাবে না। অনেকগুলো শাড়ি দেখাবো, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রাইস কিন্তু থাকবে অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মানে market challenge price. Okay, black colour কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে আবার টার্সেল করা আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে মাস্টার্ড অ্যান্ড খুব সুন্দর রানী গোলাপির মধ্যে মিক্স থাকবে, আবার ইয়েলো কালার কুচির মধ্যে থাকবে। খুবই ভালো লাগলো এই শাড়িগুলো পরলে। স্টুডেন্টদের যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে, যে কোনো অকেশনে পরতে পারবে।
ওকে, প্রাইস কিন্তু থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে বারবার বলে দিচ্ছি। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি শাড়ি আছে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু যোগাযোগ করে নেবেন ভাইয়ার সাথে, ডিটেলসে কথা বলে নেবেন। আর আপনি যদি সরাসরি শপে চলে আসতে চান, শপে চলে আসতে পারেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটি দিয়ে দিব। শপে এসেও কিন্তু আপনার নেওয়ার সুযোগ আছে। যারা ঢাকার মধ্যে আছেন শপে এসে নিতে পারবেন, আর ঢাকার বাইরে যারা আছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর আপনারা কিন্তু যা যেমনটা দেখছেন সাম ফোনে, আমার কাছে মনে হয় ফোনের থেকে সামনাসামনি বেশি সুন্দর শাড়িগুলো। ফোনে আসলে ক্যাপচার করা যায় না শাড়িগুলোর ডিটেলস, কিন্তু সামনাসামনি বেশি সুন্দর শাড়ি। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর গ্রিন অ্যান্ড খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে আছে। পুরোটাই প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু আপনার মিররের কাজ পাবেন, ফুলের কাজ পাবেন, কন্ট্রাস্ট পাবেন, মানে এরকমের মধ্যেই আছে। এটা লাল সাদার মধ্যে আছে। ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে, green and purple. Okay, only ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম শাড়ি কোথাও পাবেন না, কোথাও না। আমি মার্কেট চ্যালেঞ্জ বলতে পারি যে কোথাও পাবেন না। অফারে থাকবে এটা ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। জলদি করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা ব্ল্যাক অ্যান্ড পার্পলের মধ্যে আছে, কুচির মধ্যে আবার পার্পল থাকবে। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। লাস্ট একটা শাড়ি দেখিয়ে কিন্তু আমি অ্যাড্রেসটি দিয়ে দিব। তো আপনারা কিন্তু যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, হোলসেলের জন্য আলাদা করে ভাইয়ার সাথে কথা বলে নেবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন, আর ঢাকার মধ্যে যারা আছেন তারা আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। ওকে, কোয়ালিটি বুঝে দেখে নিতে পারবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ali fashion, new market city কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্স, একশো বিশ একশো একুশ নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আপনার লিফট দিয়ে উঠলেই কিন্তু হাতের ডান পাশে কিন্তু আলী ফ্যাশন দেখতে পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।